আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে চলে আসলাম। প্রিয় শিক্ষার্থীরা, শুরুতে দেখতে পাচ্ছ আজকের ক্লাসটা মূলত নবম, দশম, এসএসসি, এইচএসসি এই সবার জন্য। অনেক ছোট্ট ক্লাস কিন্তু অনেক বেশি বেশি শ্রেণীর জন্য। ওকে ফাইন, আমরা আসলে আজকের আলোচনা হচ্ছে আমাদের জাবেদা। আমরা একটা জাবেদা লিখেছি এখানে, দেখো, ফটোকপি মেশিন ক্রয় পঞ্চাশ হাজার টাকা, ফটোকপি মেশিন ক্রয় পঞ্চাশ হাজার টাকা। এখন এটা জাবেদাটা কি হবে, এই জাবেদাটা আমাদের একটু জানতে হবে, কারণ হচ্ছে আমরা যখন এই জাবেদাটা করব সেক্ষেত্রে ভুল করা চলবে না। এখন কীভাবে ভুল করব বা করার সম্ভাবনা কেন আছে, কারণটা হচ্ছে এই লেনদেনটার তিনটা জাবেদা হবে, কয়টা? তিনটা বা চারটাও হতে পারে। তো প্রথমে আমরা প্রথম জাবেদাটা দেখি। এটা প্রথম জাবেদা হচ্ছে যন্ত্রপাতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। অর্থাৎ এটা যন্ত্রপাতি হিসাব ডেবিট হবে, নগদান হিসাব ক্রেডিট হবে। আবার এটা হতে পারে অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আবার কি হতে পারে, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট বা পাওনাদার হিসাব ক্রেডিট। দেখো তাহলে কত, ফটোকপি মেশিন ক্রয় পঞ্চাশ হাজার টাকা, একবার হবে যন্ত্রপাতি হিসাব ডেবিট বা নগদান হিসাব ক্রেডিট। আবার হতে পারে অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আবার হতে পারে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব বা পাওনাদার হিসাব ক্রেডিট। এখন কেন এত ভিন্নতা? কারণটা হচ্ছে আমরা কখন এই ফটোকপি মেশিনটাকে যন্ত্রপাতি ধরব? প্রিয় শিক্ষার্থীরা মনে রাখবে, যখন এই ফটোকপি মেশিনটা প্রতিষ্ঠানে বিজনেসের উদ্দেশ্যে ক্রয় করা হবে, অর্থাৎ এটা দিয়ে আমি বিজনেস করবো, আমার বিজনেসটাই হচ্ছে ফটোকপির বিজনেস, সো এক্ষেত্রে অবশ্যই এটা যন্ত্রপাতি হিসেবে লিখতে হবে। ওকে ফাইন। এবার যখন বলা হবে যে অফিসের প্রয়োজনে ফটোকপি মেশিন ক্রয়, অর্থাৎ আমরা এটা দিয়ে বিজনেস করব না, আমরা হচ্ছে অন্য অন্য পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান, আমরা অফিসের জন্য অফিসের যে ডকুমেন্টগুলো আছে সেগুলো ফটোকপি করার জন্য এই ফটোকপি মেশিনটা ক্রয় করব, সেক্ষেত্রে এটা হবে অফিস সরঞ্জাম। ক্লিয়ার? সেক্ষেত্রে এটা হবে অফিস সরঞ্জাম। ওকে, এবার আমার বিজনেসটাই যদি হয় কি ফটোকপি মেশিনের, অর্থাৎ আমি ফটোকপি মেশিন ক্রয় করি এবং ফটোকপি ফটোকপি মেশিন বিক্রয় করি। যেমন হতে পারে রিকন্ডিশন যে ফটোকপি মেশিনগুলো আছে সেগুলো আমরা কি করি, মানে যেগুলো একটু কি কিছুটা প্রবলেম আছে সেগুলো আমরা সলিউশন করে আমরা এটাকে আবার পুনরায় সেল করছি, যেটাকে রিকন্ডিশন বলা হয়, যেটাকে রিকন্ডিশন বলা হয়। তাহলে এই ধরনের ফটোকপি মেশিন ক্রয় যখন আমি করব সেটা আমার প্রতিষ্ঠানের সাথে পণ্য হিসেবে, যার কারণে সেক্ষেত্রে ক্রয় হিসাব ডেবিট হবে। কী হবে? ক্রয় হিসাব ডেবিট। এবং ওই পণ্যটা যদি আমি, ওই মেশিনটা যদি আমি নগদে ক্রয় করি তাহলে সেক্ষেত্রে নগদান হিসাব ক্রেডিট, অথবা যদি বাকিতে ক্রয় করি তাহলে পাওনাদার হিসাব ক্রেডিট। তা প্রিয় শিক্ষার্থীরা আমরা কি বুঝলাম? আমরা এটা বুঝলাম যে ফটোকপি মেশিন ক্রয় সবসময় মানে এটা সম্পদ হিসেবে বিবেচিত হয় না, মাঝে মাঝে এটা পণ্য হিসেবে বিবেচিত হতে পারে। এবং সম্পদ হিসেবে বিবেচিত হলেও আমরা দেখতে পাচ্ছি কোথাও এটা যন্ত্রপাতি, আবার কোথাও এটা অফিস সরঞ্জাম। অর্থাৎ যখন আমরা ফটোকপি মেশিনটা ক্রয় করব কি করার জন্য, বিজনেস করার জন্য, তখন সেটা হবে যন্ত্রপাতি। আবার যদি ফটোকপিটা মেশিনটা ক্রয় করে আমি বিজনেস করার জন্য না, এটা হচ্ছে আমার অফিসে ব্যবহার করার জন্য, তখন সেটা হবে অফিস সরঞ্জাম হিসাব ডেবিট। আর যদি এটা কি হয়, এটা আমি ফটোকপি মেশিনে বিজনেস করে দিই, সেক্ষেত্রে সেটা অবশ্যই এটা কি ক্রয় হিসাব ডেবিট হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বিষয়টা বুঝতে পেরেছো। খুব শীঘ্রই আবারও দেখা হয়ে যাবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।